আজকে যারা পে কমিশনে আছেন আপনারা দয়া করে একটা বাজারে যান বাজারে গিয়ে জিনিসপত্র যাচাই করেন কারো মাধ্যমে খবর না সরাসরি নিজেরা একটু বাজারে যান বাজারে গিয়ে খোঁজ নিয়ে দেখেন যে নিত্যপণ্য প্রয়োজনীয় দ্রব্যের দাম কত তাহলে আপনারা বুঝতে পারবেন যে একজন সরকারি কর্মচারীর একটা মাস চলতে গেলে কত হাজার টাকা তার মাসে প্রয়োজন একজন নিম্ন ভুক্ত গ্রেড এর কর্মচারীরও একটা মাস চলতে গেলে এই সময়ে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা দরকার হয় তাই আসুন আমরা যারা সরকারি কর্মচারী আছি চব্বিশ লক্ষ সরকারি কর্মচারী আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আওয়াজ তুলি বেঁচে থাকার জন্য লড়াই করব সংগ্রাম করবো যতক্ষণ পর্যন্ত দাবি না আদায় হয় ততক্ষণ পর্যন্ত লড়ে যাব এই দুনিয়াতে মানুষ সবচেয়ে বেশি ভিক্ষা কার কাছে চায় বলতে পারেন ভিক্ষুকের কাছে কারণ একজন ভিক্ষুক দশ টাকার নিচে ভিক্ষা নেয় না আর আমরা টিফিনে ভাতা পাই ছয় টাকা বাজারে গেলে পাঁচ থেকে সাতজন ভিক্ষুক এসে একসাথে হাত পাতে কেউ নিচে নেবে না দেখুন আজকে বাজারে গিয়েছি এই যে ফুলকপি এই পাতা কপিটার দাম আশি টাকা এই যে দেখেন সিম এই সিমের কেজি দুইশো চল্লিশ টাকা এখন বলবেন যে আপনি অদিনে এই সিম কিনতে গেছেন কেন ভাই খাবো কি এই যে দেখেন লাউ এই লাউটা এতটুকু একটা লাউ এই লাউটার দাম আশি টাকা এই যে দেখেন মূলা আপনারা অনেকেই বলেন না মূলা ঝুলিয়ে দিবে তাই মূলা দিলেও তো খাইতে পারতাম কারণ এই মূলার কেজি আশি টাকা তার মানে হচ্ছে আশি টাকার নিচে কোনো সবজি বাজারে নাই তাহলে ছয় সদস্য বিশিষ্ট একটা পরিবারের এক মাস চলতে তাহলে কত টাকা শুধু সবজি লাগে এই সবজি পাকানোর জন্য এই যে দেখুন তেল আমার আবার কোলেস্টরলের সমস্যা আছে সয়াবিন তেল খাওয়া যাবে না তাহলে এই দুই লিটার সরিষার তেল এক লিটারের দাম তিনশো টাকা তাহলে দুই লিটার তেলের দাম কত এক ছয় সদস্য বিশিষ্ট পরিবারে এক মাস চলতে গেলে তাহলে কত লিটার তেল লাগে এবার বলুন আমরা কিভাবে সংসার চালাব আট টাকা দিয়ে ঢাকা শহরে চলা যায় আট টাকা দিয়ে মাস শেষে বিষ কেনার পয়সা অত থাকে না যে মানুষ বিষ খেয়ে এই দুনিয়া থেকে তারা বিদায় নেবে সেটারও তো সম্ভব নাই তাই আপনারা যারা বাজে মন্তব্য করেন এবং সরকারি কর্মচারীদের বেতন ভাতা বৃদ্ধির কথা উঠে আসলেই আপনারা যারা নেগেটিভ বক্তব্য উপস্থাপন করেন নেগেটিভ কমেন্টস করেন তাদেরকে বলবো আপনারা কি বাজার করেন না আপনারা কি এই সবজি মাছ তরকারি কিনে খান না আপনারা বোঝেন না যে কিভাবে দিন পার করে তাহলে একজন নিম্ন আয়ের মানুষ একজন নিম্ন বেতনভুক্ত বা নিম্ন গ্রেডের সরকারি কর্মচারী ছয়জন সদস্য নিয়ে কিভাবে এই ঢাকা শহরে জীবন অতিবাহিত করে এই জিনিসগুলি আজকে যারা পে কমিশনে আছেন আপনারা একটু Ronde Ronde মর্মে মর্মে অনুধাবন করার চেষ্টা করেন আপনারা দয়া করে একটা বাজারে যান বাজারে গিয়ে জিনিসপত্র যাচাই করেন কারণ মাধ্যমে খবর না সরাসরি নিজেরা একটু বাজারে যান বাজারে গিয়ে খোঁজ নিয়ে দেখেন যে নিত্যপণ্য প্রয়োজনীয় দ্রব্যের দাম কত তাহলে আপনারা বুঝতে পারবেন যে একজন সরকারি কর্মচারীর একটা মাস চলতে গেলে কত হাজার টাকা তার মাসে প্রয়োজন একজন নিম্নভুক্ত গ্রেডের কর্মচারীরও একটা মাস চলতে গেলে এই সময়ে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা দরকার হয় তাই আসুন আমরা যারা সরকারি কর্মচারী আছি চব্বিশ লক্ষ সরকারি কর্মচারী আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আওয়াজ তুলি বেঁচে থাকার জন্য লড়াই করব সংগ্রাম করব যতক্ষণ পর্যন্ত দাবি না আদায় হয় ততক্ষণ পর্যন্ত লড়ে যাব আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আওয়াজ তুলি ডিসেম্বরের মধ্যে পে স্কেলের গেজেট চাই যদি ডিসেম্বরের মধ্যে পে স্কেলের গেজেট না হয় তাহলে তুল আন্দোলনের ঝড় উঠবে সবাই দাবিগুলি প্রচার করুন যাতে সরকারের নজরে আসে ধন্যবাদ সবাইকে আসসালাম আলাইকুম